ব্যবসা করার উদ্দেশ্যটা কি? আমরা কি কারণে আসলে ব্যবসা করব? খুব কমন অ্যান্সার, সেটা হচ্ছে ভাই টাকা কামানোর জন্য ব্যবসা করব। এখন শুধু যদি আমরা টাকা কামানোর জন্য ব্যবসা করি তাহলে কিন্তু ওই আমি জাস্ট টাকা হয় পাইতেও পারি, আমি নাও পাইতে পারি। আমি টাকা দিয়ে আমি আমার সাকসেসটাকে মেজার করতেছি। বরং ব্যবসা আসলে করা উচিত আল্লাহর সন্তুষ্টির জন্য। কেন? আমি একটু ঘটনা একটা শেয়ার করি, সেটা হচ্ছে যে ফয়সালদের ড্রিম সাইকেল স্টোর, ওরা একটা সাইকেল দেখা গেল সেল করতে পারতেছে না, একটা ফ্যাট বাইক সেল করতে পারতেছে না, এক বছর ধরে সাইকেলটা পড়েছিল। এখন সাইকেলটা টায়ার এবং পাশে একটু স্ক্র্যাচ হয়েছিল, একটু ডিফেক্ট হয়েছিল। এখন সাইকেলটা যদি ওরা চিন্তা করতো আরে কাস্টমারের কাছে আমরা এটা এত কিছু লুকাই টুকাই আমরা সেল করে দিই, তাহলে কিন্তু অনেক আগে সে ব্যবসার ওই উদ্দেশ্য সলভ হয়ে যেত যে টাকা কামানো। বরং ওরা যে কাজটা করলো, এই সাইকেলটার খুঁতগুলো তুলে ধরতো, কাস্টমারের সাথে কথা বলার পর তারা জানাতো যে ভাই এই সাইকেলটার এখানে একটু প্রবলেম আছে, আপনি নিতে পারেন। এবং ওদের অন্যান্য সাইকেলগুলো ওরা একই কাজটা করে, বলে যে এইটার ক্লাচে একটু প্রবলেম আছে অথবা এটা ব্রেকে এই জায়গায় একটু প্রবলেম আছে, সবকিছু ওরা শেয়ার করে। এখন এই জায়গাটায় আপাত দৃষ্টিতে আপনি কি বলবেন, ভাই এরা তো বোকা, এরা তো টাকা আসলে কামাইতে পারতেছে না, এদের দিয়ে ব্যবসা হবে না। বরং ওরা আসলে ধরে ফেলছে ব্যবসা কিভাবে করতে হয়। কারণ ব্যবসা আমি এমনভাবে করব সো that আমার আল্লাহ খুশি হয়ে যায়, আমি মিথ্যা বলবো না, আমি লুকাবো না, আমি আমার কাস্টমারকে কোনোভাবেই ঠকাবো না। তাহলে আমার দুনিয়ায় ট্রানজেকশনে আমি খুব বেশি লাভ করি আর না করি, কিন্তু যার জন্য আমি ব্যবসা করতেছি তার চোখে কিন্তু ভাইয়া আমি জিতে যাবো আলহামদুলিল্লাহ। সো ব্যবসা করার উদ্দেশ্য হবে আল্লাহর খুশি করানো।